হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর welcome back to Backbencher's Bioscope YouTube channel. এবং এতদিন ভিডিও না করার মেইন রিজন হচ্ছে যে এখন তো অবভিয়াসলি সিলেটে ভর্তি আছি, এই কারণে সিলেটে আসলে ভিডিও করার মতো পরিস্থিতি এখনো ক্রিয়েট হয়নি। ট্রাই করছি ক্রিয়েট করার, বাট আমরা এখন যেহেতু ঢাকায় আছি, সো এখানে কন্টিনিউ the video. এবং ভিডিও করার একটি ইম্পর্টেন্ট রিজন হইতেছে তোমরা পঁচিশ ছাব্বিশ ব্যাচ, তোমাদের সামনেই মোটামুটি এক মাসের মধ্যেই তোমাদের অ্যাডমিশন পরীক্ষা সব শুরু হয়ে যাবে এবং তোমরা কিন্তু খুবই কম সময় পেয়েছো। এবার আমরা ভালোই সময় পেয়েছিলাম, তোমাদের ক্ষেত্রে কিন্তু admission time is very much less than what we had. এখন তাহলে এফিসিয়েন্ট ইউজটা করতে হবে। যেমন ধরো তোমাদের মেডিকেল পরীক্ষা সম্ভবত মেডিকেল পরীক্ষা তো তোমার জন্য এমবিবিএস এমবিবিএস সম্ভবত বারোই ডিসেম্বর, তোমাদের ঢাবির পরীক্ষা হইতেছে তেরোই ডিসেম্বর মোস্ট প্রবাবলি, তাই না? তেরো থেকে চোদ্দ জানুয়ারি, হ্যাঁ, ফোরটিন্থ জানুয়ারি। এখন রাজশাহী ইউনিভার্সিটিও খুব কাছে। তো যেটা বোঝাতে চাচ্ছি তোমাদের, তোমাদের মোটামুটি আর এক মাস সময় আছে। এখন জানি না তোমরা এইচএসসি তে কি করছো, অনেকে খুব বেশি পড়ছো, অনেকে কম পড়ছো, অনেকে কামব্যাক দিতে চাইছিলে অ্যাডমিশন, আবার দেখতেছো যে এক্সামগুলো খুব কাছাকাছি, তাই না? সো এখন তোমরা যেটা তোমাদের যেটা করতে হবে আর কি, একটা জিনিস এখানে খেয়াল করবা, ঠিক আছে? ধরো ফার্স্ট এক্সাম হচ্ছে এমবিবিএস, তাই না? তোমাদের যাদের ইচ্ছা মেডিকেল পড়ার, তাদের কি কাজ হবে এখন? তাদের তাদের কাজ হবে হচ্ছে এখন কিন্তু বই পড়ার সময় না, এখন তোমাদের সময় হচ্ছে আহ তোমাদের হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে, ঠিক আছে? কোয়েশ্চেন ব্যাংক বলতে বিগত বছরে যা যা কোয়েশ্চেন আসছে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, আর হইতেছে আনসারগুলো দেখবা অবভিয়াসলি, এবং নিজেকে যাচাই করবা আর কি, যে এক ঘন্টার মধ্যে কি তুমি, এখন তো এক ঘন্টা পনেরো মিনিট করছো মোস্ট প্রবলি তোমাদের বেলায়, সো এক ঘন্টা পনেরো মিনিটে কি তুমি একশোটা এমসিকিউ সলভ করার মতো সক্ষমতা রাখো নাকি না। আর অবভিয়াসলি এখানে একটা ব্যারিয়ার আছে হচ্ছে তোমার জিপিএ এর, জিপিএটা মোস্ট প্রবলি একটু কমাবে, এখনো তো জানাইনি, দেখা যাক, আশা করা যায়। সো ওটা নিয়ে চিন্তা করে না, তোমার হচ্ছে মেইন এক্সাম দেওয়াটা, এক্সাম যদি ভালো দিতে পারো অনেক বেশি ভালো, তাহলে তোমার জিপিএ ম্যাটার করবে না, যদিও কাটমার্ক কিন্তু ভালোই আসে, তাই না মেডিকেলে। সো এটা একটু মাইন্ডে রাখিও। এরপর তোমরা যেটা করবা, নোটস করবা, ঠিক আছে? তোমাদের নিজেদের নোটস হয়তো লিখছো, অথবা তোমাদের যে সিনিয়র ভাইরা আছে, কোচিং এ যারা ভাইরা আছে ওরা অবভিয়াসলি নোট করে দিচ্ছে, সেগুলো করবা। এখন টাইমই হইতেছে এগুলো করার, তোমার আর কোনো বই পড়ার টাইম নাই। চাইলে একটা জিনিস করতে পারো, দাগানো বই। ধরো তোমার এক এখানে আবার কিছু কাহিনী আছে, ধরো তোমার যেগুলো অধ্যায় তোমার শেষ হয়নি বা টাচ করতে পারোনি ফুলি, সেগুলো টাচ করতে এখন পারো, বাট আমি বলবো না। ধরো এখানে অনেকেই আছে আর কি যারা হচ্ছে নতুন টপিক স্টার্ট করতে চায়, ধরো তোমরা অনেক ফাঁকি টাকি দিছো, নতুন টপিক স্টার্ট করার মতো টাইম কি এখন আছে? মনে হয় না এখন আছে। Okay, so don't start নিউ টপিক। এখন এখানে একটা কথা আছে, ঠিক আছে, যে নিউ টপিক স্টার্ট করবো না, বাট তোমার তো ওখান থেকে আনসার করতে হবে, ওখান থেকে তো কোশ্চেন আসবে, তো সেগুলো আনসার করবে কেমন? সেখানে এই যে এই জিনিসটা চলে আসে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। তোমরা কি করবা, তোমরা তোমাদের যে কোশ্চেন ব্যাংকগুলো আছে, উদ্ভাস বলো, রেটিনা বলো, উদ্ভাস বলতে উন্মেষ, তোমরা যেটা করবা, তোমরা কোশ্চেন ব্যাংকে যাবা, যে দেখবা যে ওই টপিকটা আছে, ধরো তুমি বোন যেটা আছে, হ্যাঁ, হাড় নিয়ে, এই টপিকটা তুমি পড়োনি, এটা তোমার পড়া হয়নি, তখন তুমি কি করবা, তুমি বিগত সালের কোশ্চেনে যাবা, কোশ্চেনে গিয়ে জাস্ট কোশ্চেনগুলো দেখে মুখস্থ করবা। মেডিকেল মোস্ট থিংই মুখস্থ করে, বাট আমি জাস্ট সেইং যে তোমাদের যদি পড়া না থাকে বা ওটাতে ঘাটতি থাকে আর কি, তোমরা যেটা করবা কোশ্চেন ব্যাংকে গিয়ে just you have to memorize the topics, এবং তোমরা দেখতে হবে যে কি কি টপিক থেকে কোশ্চেন আসে। এবং এটা হচ্ছে নেক্সট পয়েন্ট, সেটা হচ্ছে টপিক ওয়াইজ, হ্যাঁ, টপিক ওয়াইজ এমসিকিউ। তোমার দেখতে হবে যে কোন টপিক থেকে আসলে এমসিকিউ আসে। হ্যাঁ, এখানে অবভিয়াসলি অ্যাডমিশন এক্সামে কিছু কোশ্চেন থাকবে যেগুলো হচ্ছে আউট অফ the, যেগুলো হয়তো আগে কোনোদিন আসেনি বা out of the syllabus, very rare, ঠিক আছে, ওইটা কোনোদিনও তোমাকে চান্স দিবে না। তোমার কীরকম মার্কস লাগবে চান্স পাইতে? সেভেন্টি থেকে seventy three point five plus, হ্যাঁ, এত যদি তুমি একশোর মধ্যে তুলতে পারো তাহলে তুমি ইনশাল্লাহ একটা চান্স পাওয়ার মতো পর্যায়ে চলে গেছো। লাইক লাস্টের মেডিকেল হইলেও তুমি সরকারি মেডিকেলে পড়তে পারো। সো এইটা তোলার জন্য তোমার যে ধরো ধরলাম তিন থেকে চারটে এমসিকিউ থাকবে যেগুলো হচ্ছে খুবই কি বলবো যে অনেক হার্ড বা খুব আনকমন জিনিস থেকে আসছে। তোমার কি তিন চারটা দরকার আছে চান্স পাওয়ার জন্য? তুমি তিন চারটা না আনসার করলেও তো পারবা। সো ওইটা মাইন্ডে রাখিও, সো এটা করবা না। আর তোমাদের আরেকটা যেটা জিনিস বলবো, তোমাদের বায়োলজি থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে, রাইট? তো তুমি যখন এক্সামে আনসার দেওয়া শুরু করবে, যেটা করবা প্রথমে বায়োলজি দাগাবা যতগুলো পারো আর কি। ধরো এক থেকে একশোটা তো এমসিকিউ আছে, তাই না? এবং এখানে ভাগ করা থাকবে যে বায়োলজি থেকে এত, ফিজিক্স থেকে এত, পঁচিশ, সরি কেমিস্ট্রি থেকে মোস্ট প্রবাবলি পঁচিশ, বায়োলজি থেকে পঁয়ত্রিশ, ইংলিশ আছে, জিকে আছে। তোমরা যেটা করবা, ও আচ্ছা জিকে জিনিসটা পরে আসি, তোমরা শুরু করবে বায়োলজি দিয়ে, এরপরে তোমরা দেখলা ধরো বায়োলজির মধ্যে ধরো পঁচিশটা পারলা, হ্যাঁ পঁচিশটা পারলা, বাকি দশটা পারতেছো না, কয়েকটা ফিফটি ফিফটি আছে। আচ্ছা এরপরে গেলাম, এরপরে গিয়ে তোমাদের আছে হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি দেখানো শুরু করলাম, মানে আমি বলতে আচ্ছা কেমিস্ট্রিটা বলি, কেমিস্ট্রি ধরো পনেরোটা পারলা, হ্যাঁ আরো দশটার মতো you are not sure. এখন তুমি কি করবে, ইংলিশে চলে যাবে, ইংলিশ বা বাংলা, হ্যাঁ অথবা জিকে, জিকেতে যাবো। আর লাস্টে যাওয়া হচ্ছে ম্যাথ আর আচ্ছা ফিজিক্সে। এর কারণ কি, আমি বলবো আগে ফিজিক্সে যাইতে তারপর ম্যাথ। এর কারণ, এটার বলার আমার রিজন আছে, এর বলার রিজনটা হইতেছে বায়োলজি it is literally মুখস্থ বিদ্যা। সো তোমার যেটা আসবে, তোমার যদি পড়া হয় তাহলে কমন পাবা, আর একটু হয়তো ফিফটি ফিফটি ফাইভটা আসবে, যেটা পারবে না সেটা পারবে না। কেমিস্ট্রির ক্ষেত্রে সো তুমি এক এক নজরে দাগাই দিতে পারবো অনেকগুলো। কেমিস্ট্রির ক্ষেত্রে যে জিনিসটা, কেমিস্ট্রির কিছু ম্যাথ থাকবে, যেমন কি ম্যাথ থাকতে পারে তোমাকে বলি, কেপি কেসির ম্যাথ থাকতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেখান থেকে আসতে পারে। একটা ছোটখাটো রিয়াকশন দিল, সেই রিয়াকশনে বললো যে রিয়েজেন্টটা কি হবে, এটা একটা হইতে পারে। তারপর ধরো এস এন ওয়ান, যদি এটা আসার কথা না তাও দিলাম, ধরো S N one S N two reaction থেকে একটা দিতে পারে, সাবস্টিটিউশন রিয়াকশন আর কি। সো এগুলো মাইনিউট বিষয় থেকে আসতে পারে। আর কেমিস্ট্রি থেকে আরেকটা জিনিস যেগুলো আসবে মুখস্থ বিদ্যা টাইপের, সেগুলো তোমার দেখতে হবে। সো এগুলো মোটামুটি মনে করো যে সময়ের মধ্যে আনসার করা যায়। কেপি কেসির অঙ্ক অত হার্ড না, ঠিক আছে, ইজি আছে। আর তারপর ও ইকুইলিব্রিয়াম থেকে আসবে, হ্যাঁ ইকুইলিব্রিয়াম, ইকুইলিব্রিয়াম বলতে লা শাটেলিয়ার প্রিন্সিপাল আর কি, ঠিক আছে, লা লা শাটেলিয়ার, ঠিক আছে, শাটেলিয়ার। আচ্ছা আমার স্পেলিং অনেক ভুল হয়েছে, যাই হোক। তো এইগুলো জিনিস থেকে আসবে, আশা করা যায় ইজিলি আনসার করতে পারবে, এটা গেল। এরপর ইংলিশ, ইংলিশ তো হয়তো একটা কিছু বলবে এই ওয়ার্ডের মিনিং কি, বা ধরো দুইটা জিনিস দিয়ে দিছে, যেমন ধরো বুক, বুকে থাকে হচ্ছে পেজ, এরকম কিছু কোশ্চেন তোমরা দেখছো না যে এরকম থাকে, মানে এর সাথে এর সমার্থক, সো এরকম আরেকটা সমার্থক বের করতে দেয়, অথবা ধরো এরকম দিবে যে ফায়ার, ফায়ার কোল্ড, তাহলে এখানে কি আহ সমার্থক না, এখানে বিপরীত বিপরীতার্থক শব্দ বোঝাচ্ছে, তাই না? সরি ফর the English ভার্সনে পড়ছি, বাংলার অবস্থা খুব খারাপ। যাই হোক, বিপরীতার্থক বা অপোজিট জিনিস বোঝাচ্ছে, তো এটার একটা কোশ্চেন থাকতে পারে যে এইটার অপোজিট কি, এ মানে এই এই সেম হচ্ছে মিলটা বজায় রেখে তোমার বের করতে হবে, এটা একটা থাকবে। সো ইংলিশ প্রিটি মাচ তুমি আনসার করতে পারলা মানে কম সময়ের মধ্যে। বাংলা, বাংলা মুখস্থ বিদ্যা, বাংলা is literally তুমি যা পড়ছো তাই থেকে আসবে, এটা পারলা। জিকের ক্ষেত্রে কি, জিকে ওই একই জিনিস যা পড়বা তাই থেকে আসবে। জিকে তো তোমার পুরো মুখস্থ বিদ্যার উপরে, তাই না? How much you know about the world and your country, নিজের দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে এখন বর্তমানে কি কি হচ্ছে সেগুলো। যেমন এবার কেমিস্ট্রিতে যারা নোবেল পাইছে এটা তুমি দেখে রাখতে পারো, এটা আসতে পারে I guess, আমার কাছে মনে হয়েছে আর আচ্ছা, আবু সাইদের মৃত্যু মৃত্যু তারিখ এটা আসতে পারে, এরকম কিছু কমন কমন জিনিস আছে যেগুলো আসবে, সো প্রতি বছরই আসে। যেমন আগের বছর আমাদের আসছিল হচ্ছে নোবেলে পিস প্রাইজ পাইছে কি হান কাং। এরপরে আরেকটা কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে তোমার আহ বাংলাদেশকে কোন দেশ আগে স্বীকৃতি দিছে, মুসলিম কান্ট্রি, কোন মুসলিম কান্ট্রি আগে স্বীকৃতি দিছে, এটা তুমি একটু দেখে নিবা। আমি দাগাইছিলাম সম্ভবত সেনেগাল ছিল, ইরাক ছিল। আমি মোস্ট প্রবলি ইরাক দেখাইছিলাম, বাট ওখানে একটা অপশনের কনফিউশন ছিল, সো এই কোশ্চেনটা দেখে নিও। এরকম কিছু মাইনিউট কোশ্চেন আসবে। সো জিকেও অবভিয়াসলি আনসারেবল কম টাইমের মধ্যে, তুমি দেখলে বুঝতে পারো অথবা পারো না, না পারলে স্কিপ, পারলে দাগাও, সমস্যা নেই। এরপরে আসো ম্যাথ। ম্যাথের আগে ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে কি, ফিজিক্স এক ধরনের ম্যাথ বেস, তো এখানে অবভিয়াসলি টাইম লাগবে। কিছু জিনিস আসবে খুব কমন, কিছু জিনিস আসবে হার্ড। যেমন ধরো এরকম আসতে পারে যে একটা বলকে যদি তুমি উপরের দিকে মারো, ঠিক আছে, এটা হাইট, তা ও উপরে গিয়ে ফিরে আসতে ধর কত টাইম লাগবে, এটা আসতে পারে, অথবা ওর কি আসতে পারে, ভেলোসিটি আসতে পারে, এরকম কিছু কোয়েশ্চেন আসতে পারে। আমাদের বছরে আসছিল আর কি, যদি আমাদের বছর অনেক ইজি কোয়েশ্চেন আসছিল, এটা আসতে পারে। এরপর আরো কি আসতে পারে ধরো, এরপর আসতে পারে হচ্ছে তোমার sir Salimullah medical college S S M C আর ডিএমসি, ঠিক আছে, এই তিনটার সরি এই দুইটার তুমি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এই জিনিসটা দেখে আসবো। আমি অ্যাডমিশন মেডিকেল দিইনি, মানে দিছিলাম, বাট অবভিয়াসলি ইচ্ছা ছিল না মেডিকেল, বাট আর কি এই জিনিসটা দেখে আসলাম সামহাও, লাইক কিসে জানি একটা মানুষজনের যে তোমার লিফলেট দেয় না, লিফলেট দিচ্ছিল পরীক্ষার আগে, তাই একটা দেখছিলাম, এটাই কমন এসে গেছে। সো এই দুইটা দেখে যাও, আগের বছর ডিএমসি যেহেতু আসছে, স্যার সলিমুল্লাহ মেডিকেল আসতে পারে, আমরা সেম প্রতিষ্ঠাকালটা। আর এই ভিডিওটা আমি let's just এই ভিডিওটা বানিয়ে হচ্ছে তোমার মেডিকেলের জন্য, হ্যাঁ, আর পরেরগুলো বানাবো হচ্ছে ভার্সিটি রিলেটেড। সো সো আচ্ছা, ফিজিক্সের ক্ষেত্রে তো বললাম এরকম কোশ্চেন আসবে। সো তোমার কাজ হচ্ছে ফিজিক্সের ম্যাথ, যেগুলো ম্যাথ আছে ওগুলো পরে করবে, কিছু থাকবে হচ্ছে তোমার মুখস্থ টাইপের। মুখস্থ টাইপের বলতে কি, যেমন তোমার বলবে যে জি এর ভ্যালু, যে গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, তাই না, অভিকর্ষ কনস্ট্যান্টের ইংলিশ বাংলা যা হয়, সো গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, হ্যাঁ, গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, এটা এটা কি করতে বলতে পারে তুমি বলতো? এটা বলবে কি মাত্রা বের করতে হবে, ডাইমেনশন, হ্যাঁ, ডাইমেনশন কেমনে বের করবা বলো তো? যেমন বের করে এ জি এম ভাগ আর স্কোয়ার, তাই না, F equals to G M ভাগ আর স্কোয়ার, জিটা এখানে নিলাম, এফ আর স্কোয়ার ভাগ এম, এইভাবে তুমি জাস্ট বের করবা, sorry A G M M divide by R square, আমার নিজেরই দেখো, আচ্ছা যাই হোক, F R square divide by M, আর ছোট হাতের এটা হচ্ছে একটা বস্তুর ম্যাস আর এটা হচ্ছে পৃথিবীর ম্যাস, তাই না, বড় হাতের এম পৃথিবীর ম্যাস। তো এখান থেকে তুমি জাস্ট বসাই দিবা, বসাই দিলে যে ভ্যালুটা পাবা সেটাই হচ্ছে তোমার ডাইমেনশন বের করার নিয়ম। এইরকম কিছু মুখস্থ বিদ্যা দিবে, আবার দিবে ইউনিট বের করো, ডাইমেনশন মাত্রা ইউনিট বের করতে বলো, এরকম কিছু দিবে, সেগুলো বের করবা আহ মুখস্থ বিদ্যা টাইপের। কারণ তোমাকে বুঝতে হবে যে একশোটা কোশ্চেন তুমি যেহেতু এক ঘন্টা পনেরো মিনিট পাইতেছো, মানে কত তোমার সেভেন্টি ফাইভ মিনিটস, তাই না?
সো তোমার এক মিনিটের কম পাইতেছো প্রতিটা কোশ্চেন। তো তোমার এখান থেকে অবভিয়াসলি টাইম বাঁচায় বাঁচায় দেন ম্যাথ ফিজিক্সে ওই টাইমটা ইউজ করতে হবে। এবং শুধু ইউজ করলে হবে না, ধরো ম্যাথও দাগাইলা, ম্যাথ ফিজিক্স দাগানোর পরে তোমার ধরো এখানে কিছু ফিফটি ফিফটি কোশ্চেন আছে, এখানে কিছু ফিফটি ফিফটি কোশ্চেন আছে বায়োলজিতে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, যেগুলো তুমি দুইটা অপশনের মধ্যে কনফিউশন যে হয় এটা হবে অথবা এটা হবে। তখন তুমি কি করবা? তখন তুমি অবভিয়াসলি এগুলো শেষ করার পর আবার ওটা রিভাইজ দিবা, রিভাইজ দিয়ে দেখবে যে ওগুলো পারো না কিনা বা দাগাবো। এখন আমার কোশ্চেন হচ্ছে বা থিঙ্কিং আর কি, ধরো একটা তোমাদের আইডিয়া দিই, ধরো তুমি টোটাল দাগাইছো একশোটার মধ্যে সিক্সটি ফাইভ প্লাস, ঠিক আছে, let's just sixty five plus দাগাইছো, এর মধ্যে ধরো সিক্সটি ওয়ান কারেক্ট হয়েছে আর চারটা ভুল গেছে, তো চারটা ভুলের জন্য মনে হয় তোমাদের এক মার্ক কাটবে, তো ধরো সিক্সটি পাবা, ধরে রাখো। তো তুমি তো সেটা এক্সাম হলে জানো না, ধরো তুমি দাগাইছো পঁয়ষট্টি প্লাস, মোটামুটি ধরতেছো এর মধ্যে মোটামুটি একষট্টি বাষট্টিটা শিওর হবে। এখন তুমি কিন্তু জানো যে তোমার সেভেন্টি থেকে seventy three, let's just say যে সেভেন্টি থ্রি না পাইলে তোমার চান্স হবে না, তাই না? এখন এখানে কাহিনী আছে, এখানে তুমি যদি কোশ্চেনটা দেখো, এখানে দুইটা সিনারিও আছে, সেটা বলে ধরো তুমি কোশ্চেনটা দেখতেছো, কোশ্চেন দেখতে দেখতে তুমি নিজে বুঝতে পারবে যে হার্ড নাকি ইজি। যদি মনে করো হার্ড, তাহলে তুমি আর চার থেকে পাঁচটা দাগাবা, দাগালেই মানে ফিফটি ফিফটি টাইপের এরকম দাগাবা যে হইলে হইলো না হইলে নাই। এটা বলতেছি কেন? আর যদি এরকম হয় যে তুমি দেখতেছো কোশ্চেন ইজি, মানে দেখলেই বোঝা যায়, যেমন আমাদের আগের বছর কোশ্চেন অনেক ইজি ছিল, এখানে কাটমার্ক ছিল সেভেন্টি থ্রি পয়েন্ট ফাইভ বা seventy three point seven five এরকম আর কি। সো <clears throat> আমি কিন্তু হলেই বুঝতে পারছি যে কোশ্চেন অনেক ইজি ছিল। তো তুমি যদি সেটা বুঝতে পারো তাহলে তোমার বুঝতে হবে যে sixty five plus is not enough. তোমার তখন কি করতে হবে? এখন তোমার যদি প্রাইভেট মেডিকেলে পড়ার মতো সামর্থ্য না থাকে, তোমার পাবলিকেই চান্স পাইতে হবে মেডিকেলে, তাহলে তোমাকে গ্যাম্বল করতেই হবে। গ্যাম্বল বলতে কি, যে এখানে ধরো বাকি আছে কয়টা, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা এমসিকিউ এখনো তুমি দাগাওনি, তাই না? এখনো তুমি দাগাওনি। তো এর মধ্যে তোমার কি কাজ হবে? তুমি তোমার ধরো এই পঁয়ত্রিশটার মধ্যে আঠারো থেকে উনিশটা তুমি হইতেছে ফিফটি ফিফটি, হ্যাঁ ফিফটি ফিফটি not sure. তুমি সেগুলো কি করবে জানো? তুমি সেগুলো দাগাই দিয়ে আসবে আঠারো থেকে উনিশটা। এখন এখানে কাহিনী আছে, আঠারো থেকে উনিশটা যদি দাগাবা, আমি এটা বলতে পারবো না কারণ এটা অনেকের ক্ষেত্রে লাক বিষয়টা কাজ করে, তাই না? বাট যেটা বলবো আর কি, যে সিক্সটি ফাইভ প্লাসে তো তুমি চান্স পাইতেছো না, তো তুমি এমনিও পাবো না অমনিও পাবো না। এখন এই ফিফটি ফিফটি তোমার হয় কয়েকটা হবে বা কয়েকটা হবে না, অনেক সিনারিও আছে এটা ভাবার। যেমন ধরো এই আঠারোটা উনিশটার মধ্যে যদি তোমার আহ দশটা হয়, হ্যাঁ, আর নয়টা হয় না, তা নয়টা না হলে তোমার কত মাইনাস যাবে? ধরো ওয়ান পয়েন্ট sorry two point two five two point two five এর মতো নেগেটিভ যাবে, তাই না? Two point two five negative গেলেও তুমি পাবা সেভেন পয়েন্ট সেভেন ফাইভ, যেটা ওখানে যোগ করলে ভালোই কাছাকাছি চান্সের মার্ক হয়ে যায়। বাট এখানে সিনারি অনেক খারাপ হইতে পারে, অনেক ভালো হইতে পারে। ধরো তোমার পনেরোটা রাইট হয়েছে, এই অনুষ্ঠানের মধ্যে দাগে চারটা ভুল হয়েছে, আবার এরকম হতে পারে পনেরোটাই রং হয়েছে, চারটা রাইট হয়েছে। সো এটা পুরোটা তোমার বিষয় যে তুমি ফিফটি ফিফটি কয়টা দাগাবা। বাট তোমার যদি সিক্সটি ফাইভ প্লাস রাইট হয়ে যায়, বা তোমার মনে হচ্ছে সিক্সটি ফাইভ প্লাস হবে, সিক্সটি ফাইভ প্লাস হবে বললেই যে তোমার সিক্সটি ফাইভটাই রাইট হবে তা না। যেটা বললাম যে মোটামুটি ধরো সিক্সটি প্লাস পাবো, পঁয়ষট্টিটা যদি তোমার মনে হয় শিওর দাগেছে সিক্সটি প্লাস পাবা ধরে রাখো। সো এটা পেয়ে তোমার অবভিয়াসলি চান্স হবে না, তো তোমার তখন ফিফটি ফিফটি বলে দাগাতে হবে। বা তোমার এরকম যদি হয় যে ধরো আটাত্তরটা দাগেছে, আটাত্তর প্লাস দাগেছে একশোর মধ্যে, এখন তুমি ভাবতেছো এর মধ্যে মোটামুটি কাছাকাছি সবগুলো রাইট হবে, তাহলে আমি বলবো না, আমি মনে বলবো না আর কি দাগাইতে, কারণ you can understand যে তুমি যেহেতু আটাত্তর প্লাস দাগাইছো, কাছাকাছি মেডিকেল মেডিকেলের চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে, ভালো সম্ভাবনা আছে। সো একটা দুইটা দাগাইতে পারো, বাট আমি আমি বলবো না, কারণ ধরো তোমার আটাত্তরটার মধ্যে যদি ছিয়াত্তর সাতাত্তরটা রাইট হয়, অবভিয়াসলি চান্স হয়ে গেছে। বাট তুমি যদি আরো দুইটা দাগাইতে গিয়ে ধরো তোমার এর মধ্যে তিয়াত্তরটা রাইট হয়েছে, হ্যাঁ, বা চুয়াত্তরটা রাইট হয়েছে, চারটা ভুল গেছে, চারটা ভুল গেছে, তাহলে তোমার কত আসে? তিয়াত্তর আসে, এক মার্ক কেটে যাবে রঙের জন্য। তো এরপর যদি আরো দুইটা ভুল করো তাহলে কি হবে তোমার সেভেন্টি টু পয়েন্ট ফাইভ হয়ে যাবে, যেটা চান্স পাওয়া যাবে না। So this is literally up to you. But যদি সিক্সটি ফাইভ প্লাস বা এরকম আনসার করো, বা এমনকি ধরো যদি তুমি ফিফটি ফাইভ প্লাসও আনসার করো, হ্যাঁ মানে শিওর ফিফটি ফাইভ প্লাস, তাহলে তোমার সব দাগাতে হবে, কিছু করার নেই, do do or die টাইপের সিচুয়েশন। হ্যাঁ, কারণ তুমি জানো যে fifty five plus sixty five প্লাসে তোমার চান্স হবে না যদি কোশ্চেন ইজি হয়। সো তোমার অবভিয়াসলি অনেক দাগাতে হবে। কোশ্চেন মিডিয়াম হইলে সিক্সটি ফাইভ প্লাসে তোমার চান্স হওয়ার কথা না। পরীক্ষা দেয় এক lakh one point three to one point five lakhs, তাই না, প্রতি প্রতি বছর। তো তুমি কেমনে ইমাজিন করো যে তুমি এত কম মার্কসে চান্স পাবে এতগুলো মেধাবী শিক্ষার্থীদের মধ্যে, তাই না? এর মধ্যে তো at least thirty to forty thousand শিক্ষার্থী আছে যারা চান্স পাওয়ার মতো, চান্স পাওয়ার মানে কম্পিটিশনের মধ্যে আছে, তাই না? সো ওদের বিট করার জন্য অবভিয়াসলি কাছাকাছি মার্কই লাগবে। So that's the thing. So আশা করি this was all about medical. আশা করি তোমরা মেডিকেল এক্সামটা ভালো করে দিবা। কিছু কিছু তোমাদের আইডিয়া দিলাম কি কি কোশ্চেন আসতে পারে, সিচুয়েশনটা কি রকম, তাই না? নেক্সট নেক্সট ভিডিওতে থাকবে হচ্ছে তোমাদের ভার্সিটি নিয়ে, ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং নিয়ে। সো মেইনলি ভার্সিটি, কারণ আমি ইঞ্জিনিয়ারিং প্রেপ নেইনি, আমি মেডিকেলের জন্য এক্সাম ব্যাচে ছিলাম রিটেনে, এই কারণে কিছু কিছু জিনিস জানি you know medical টাইপের। So that's why I am given this. R next ভিডিওতে থাকবে তোমার ভার্সিটি নিয়ে। সো আশা করি তোমরা এখান থেকে কিছু আইডিয়া পাইছো what you should study right now. তোমাদের সময় খুব কম, সময় আর বেশি নিব না। সো ভালো করে পড়াশোনা করো। আশা করি ভিডিওটা তোমাদের হেল্পে আসছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি আমার জন্য, অ্যান্ড বেস্ট অফ লাক। আল্লাহ হাফিজ।